মিনি, ওই দে দে দে, মিনি রাগি চোখ দেখাচ্ছে।
মিনি
আ মিনি, পুতু ডাক, তাহলে আসবে।
মিনি মিনি মিনি,
মিনি এখন ঠান্ডায় আরাম করছে, শুনবেই না কোনো দিকে। এইদিকে উড়ে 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 উড়ে, মিনি যা, আর ভয় লাগছে, মিনি যা।
এই যা মিনি, যা মিনি যা।
এবার ভয় লাগছে মিনিকে দেখে, ভয় লাগছে। কি বলছে মিনি, কি বলছে রে? মিনি, মিনি, এই লেজ নাড়াবি না, ভয় পাই। মিনি, এই হাঁচি আছে, হাঁচি আছে, এসিতে সারাদিন বসে থাকবি তো হাঁচি হবে না? আয় আয় এ মিনি এদিকে আয়, আয় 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 আয়।
এতদিন তো আমরা পুকুর থেকে জল তুলে ট্যাঙ্কে ভরে রাখতাম, এবারে আর ট্যাঙ্কে পুকুরের জল তুলতে হবে না, টাইম কলের জলটা বেশ ভালোই আসছে। তার জন্য আজকে ট্যাঙ্কটাকে ভালো করে পরিষ্কার করে নেওয়া হবে। তারপরে কালকে থেকে একেবারে পরিষ্কার টাইম কলের জলই এর মধ্যে ভরা হবে। যেহেতু পুকুরের জল, তাই জন্য এরকম কাদা কাদা একটু হয়ে গেছে, এটা ভালো করে পরিষ্কার করতে হবে ঘষে ঘষে। এটা আয়রন না, তাই জন্য খুব সহজেই ঘষলে কিন্তু উঠে যাচ্ছে। কালকে থেকে শুধু ভালো জলই ভরা হবে। আমি নাবিয়ে
হাই ফ্রেন্ড, আমার মায়ের জন্য একটু লাইক কমেন্ট করুন। আজ আমার মায়ের শরীর খারাপ। আর ওইদিকে দেখুন কি নোংরা পাতা, মেঘগুলো তোলে উঁচু করে।
তুলছি তো,
উই একটা দেখুন বাবা, দেখেই ভয় লাগছে। বন্ধুরা, মেঘটা দেখে যেন মনে হচ্ছে না কটন ক্যান্ডি।
যাচ্ছি নিচে, খুলে দিয়ে আসি।